ওটা কি ভেসে আসছে কালো করে,
কুমির না তো?
কি জানি কি একটা কালো করে টানা দিয়ে দিয়ে আসছে দেখো।
বাপরে বাপ, আমার সে প্যান্ট বস্তা হয়ে গেছে। একটা বন্ধু আমাকে কমেন্ট করে, রোজ ভিডিওতে কমেন্ট করো তো, যে আমার কাঁচা দিয়ে শাড়ি পরতে। আমি এমনি সালোয়ার কামিজ পরে হাঁটতে পারছি না, আর কাঁচা দিয়ে পরলে তাহলে আমার খুঁজেই পাওয়া যাবে না। তো কিছু মনে করো না, তোমার এই রিকোয়েস্টটা আমি সত্যি রাখতে পারছি না, কিছু মনে করো না প্লিজ, কারণ তুমি আমার প্রত্যেকটা ভিডিওই দেখো, আমার খুব ভালো লাগে প্রত্যেকটা ভিডিও ওয়াচ করার জন্য। কাঁকড়াটা ধরতে পারলাম না, এইটা ধরতে গেছি। এদিকে আবার চিংড়ি মাছ পড়ছে কই না গো, ওই তো নড়ছে।
পড়ছে না না
এই পড়াই এখন আর পছন্দ হচ্ছে না, কারণ ওই একবার যে বেশি বেশি পড়েছে। এগুলো কি মাছের বাচ্চা বলো তো?
দান্নে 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 না ছেড়ে দাও।
দান্নে মাছের বাচ্চা। হুম হুম
এই একটা এরা যে পড়ছে কেন, এ লাফাচ্ছে কিন্তু।
হুম দান্নে মাছের বাচ্চা। ওর মাগুলো কোথায়? মা বাবা জ্যাঠা কাকা
ওরা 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 জঙ্গলে,
তা ওদের বাচ্চাগুলোকে এক সাইডে ছেড়ে দিয়েই চলে যায় নাকি?
ওরা ছেড়ে দিয়ে চলে গেছে। আর একজন আছে।
যে তোরা খুঁটে খাবি, যে যার মতো দেখে খা, আমরা এই চললাম ভাই।
হুম হুম
এদিকে মাছগুলো বড্ড ছোট, আবার ওইদিকে যাবো নাকি ব্যাক করতে?
হুম না চলো ওই দিক থেকে আর কিছু দূর গিয়ে আবার চলে আসবো। ওটা কি ভেসে আসছে কালো করে,
কুমির না তো?
কি জানি কি একটা কালো করে টানা দিয়ে দিয়ে আসছে দেখো। এই এই পোড়া কাঠ পাট না,
ও অনেকক্ষণ থেকে ভেসে
হ্যাঁ
আগে একটা কিছু ভাসলে মা আমি কি বলতাম বলো তো?
কুমির।
মা ওই কুমির মনে হয়। আর এখন কিছু না।
চলো এগিয়ে চলো,
বন্ধুরা দেখো আমি হাঁটতে পারছি না, আমার পার দিকে একটু দেখাও ক্যামেরা, বন্ধুদেরকে দেখো যে কিরকম। এই বাবা কতটা টেনে যাচ্ছি যাচ্ছি, কি পাক, মাছ ধরা স্বাদ মিটে যাবে একদম।
পায়টাই ফুটে যাবে, এটা ওটা দেখে চলো।
তবু ছাড় নেই মাছ ধরা, মাছ পড়লে যতক্ষণ পড়বে আমি ভাই ততক্ষণ হাঁটব।
জল কিন্তু থমথমে হয়ে গেছে, মানে আর স্রোতের টান নেই, জোয়ার উঠবে এবার।
হ্যাঁ, নেই,
জোয়ারটা উঠলে ভালো হতো, একটা স্রোত না আসলে মাছ আসে না। চিংড়ি মাছ পড়েছে কিন্তু ছোট সাইজ, ছোট সাইজ ভালো লাগছে না।
একেবারে হলোর মাথায় এসে গেছি তো, ওই জন্য ছোট সাইজ। এবার বাইতে বাইতে একদম ওই যে বাজারে চলে যেতে হবে।
এই না, দেখা যাচ্ছে পরিষ্কার।
হুম,
ওই এই চিংড়ি মাছের কেজি এখন কত করে মা?
আহ কুড়ি টাকা শ।
মানে দুশো টাকা করে।
হুম,
এই যে,
আর একটা লাফিয়েছে, এসো।
তবু অনেকটা মানে টুরিস্ট বোট অনেকটাই কম, এই সবে তো দুটো গেল।
হ্যাঁ, প্রচুর কম, প্রচুর কম। হুম, খালি বোট
হ্যাঁ
মোরগ লড়িতে যাচ্ছে, মোরগ মোরগ লড়াই।
হ্যাঁ, মোরগ লড়াই, সবাই বগলে একটা করে মোরগ নিয়ে বেরিয়ে গেল। একটা কি কাটা, এই একটা কাটা।
বড়টা পালালো,
হুম, এই কাঁকড়ার মুখে আমি ধরতে যাচ্ছি, আর সাইজে বড্ড ছোট হয়ে গেছে এদের।
ও ছেড়ে দাও।
না না, ওই চিংড়ি মাছ, চিংড়ি মাছ ছোট হয়ে গেছে।
ও চিংড়ি, চিংড়ি মাছ ছোট হলে কি হবে, তাই পড়ছে তো জালে।
তো সে পড়ছে তো সেই হারে আর ইন্টারেস্ট পাচ্ছি না, যে হারে মজাটা পাই পাচ্ছিলাম একটু আগে, যে এত বড় বড় চিংড়ি মাছ পড়ছে, সেই মজাটা আর পাচ্ছি না।
হ্যাঁ,
ব্যাক করে যাবে নাকি ওইদিকে আবার? না এদিকে চলো দেখি, এসে যখন ঘুরে যাই।
আর একটু চলো, কিছু লাফিয়েছে।
কাঁকড়া পড়েছে? হ্যাঁ হ্যাঁ কাঁকড়া পড়েছে,
দাঁড়া, বাহ,
ছোট্ট ছোট্ট। আমি যাচ্ছি
এইখানে পাত।
এইখানটা, ওই জন্য টান দিয়েছি। ওই তো এইরকম কাঁকড়া চলে গেছিল না, এই তো,
কই এ সে বড়।
এই এর থেকে বড় ছিল।
হ্যাঁ ওই জাল দিয়ে, হ্যাঁ সে বড়। হুম, ঠ্যাং দুটো ধরো,
এই যে এই ঠ্যাং দুটো ধরো, আমি ছাড়িয়ে পালাবো। থেকে বড় ছিল না, ওই জন্য টান দিলাম।
ভেঙে দাও সব। হ্যাঁ এর চেয়ে বড় ছিল সে।
হিস খুব চালাক কাঁকড়া বল।
হ্যাঁ এগুলো খেচি কাঁকড়া না, খেচি কাঁকড়া খুব চালাক হয়।
এই জাল
ও দাঁত ভেঙে দাও, দাঁত ভেঙে দাও, ওরে কামড়ে দাঁত ভেঙে দাও, ফুটবে একটা ঠ্যাং। এই হুম, ও বাঁচাও, ঠ্যাং দিলে খায় না।
ফেল দিই বুঝলে। কে
বাঁচাও,
ও একটা যদি এক দু কেজি কাঁকড়া পড়ে একটা, আর বাইতাম না বলো।
পড়লো তো হতো তো না গো।
আমিও সেরকম বলি। হ্যাঁ আমার মনে হয় এরকম মাঝে মাঝে যে এই মাছ ধরছি, কোন দিন আমার জালে একটা মোটে তো পড়ে না, তাই একদিন এমন মাছ পড়বে সেদিন আমি জাল উঁচু করে বাড়ি নিয়ে যেতে পারবো না। বিশ্বাস করো আমি এরকম ভাবি সবসময়। দেখাচ্ছে জালে জালে কি বড় একটা,
ভাবি ভাবি একটা মাটির তল, মাটির ডেলার তলায় একটা ঢিলের তলায় চিংড়ি মাছ।
আমি দেখছি কোথায় কোথায় ঢিল না,
হুম, তুমি ওগুলো খুঁটে নাও,
এদের সব আর নেই।
আর নেই। ওই তো ঘুম দেখা যাচ্ছে, ওই তো।
ও এই যে বিয়ের বাজনা হচ্ছে মা, বিয়ে শুরু হয়ে গেছে বুঝলে।
হুম হুম
এসো মা, এখন একটা তো বিয়ের নিমন্ত্রণ হলে ভালো হয়, বেশ শীতকালে একটু সেজে গুজে বিয়েতে যাওয়া যায় ভালো।
হুম,
তা সেরকম নিমন্ত্রণ তো আসছে না।
হবে না, কপাল ফাঁকা।
মনে আছে গত বছর ওই এরকম নদীর থেকে মাছ ধরে একটা বিয়েতে গেছিল, সেই আমাদের ওই খালের ওই পাশটা,
হুম, তপন বিশ্বাসের বাড়িতে। হ্যাঁ।
তোমার ধারে যাচ্ছি। এই যে মোটামুটি চিংড়ি মাছ বাদ নেই। এই যে।